জায়েদ দেখা হবে, আড্ডা হবে, মিশা কেমন আছে, ডিপজল কেমন, সবার কথা জিজ্ঞেস করতেছিল। সেই মানুষটাকে আজকে নিথর দেহ।
তো বললো যে আমি তো লন্ডনে আসছি, কাঞ্চন তো একটু অসুস্থ। আমি কি হয়েছে? বললো মানে আমতা আমতা করছিল আর কি। তো বললো ব্রেনে একটু বোধ হয় টিউমার বা সামথিং এরকম ধরা পড়েছে আর কি। তারপর আমি ওর সঙ্গে তখনই কথা বললাম ফোনে। তো একটু মানে কি বলবো যে একটু কথা বলতে কষ্ট হচ্ছিল তার, কিন্তু বুঝতে পেরেছে যে আমি ফোন করেছি। মানে কথাগুলো একটু স্পষ্ট শোনা যাচ্ছিল না। কথা বললাম, মানে বুঝতে পারছি যে আমি অমুক, আমি রোজিনা, আমি তার কুশলাদি জিজ্ঞেস করছি বা খানটা।
অভিনেতা ইলিয়াস কাঞ্চনের সুস্থতা কামনায় দেশজুড়ে দোয়া মাহফিল। বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়ক ও নিরাপদ সড়ক আন্দোলনের নেতা ইলিয়াস কাঞ্চন বর্তমানে লন্ডনে চিকিৎসাধীন রয়েছেন। তার মস্তিষ্কে একটি টিউমার ধরা পড়ে, যা আংশিকভাবে অস্ত্রোপচারের মাধ্যমে অপসারণ করা হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, সম্পূর্ণ সুস্থ হতে কিছুটা সময় লাগবে এবং তাকে নিয়মিত রেডিয়েশন ও কেমোথেরাপি নিতে হবে। ইলিয়াস কাঞ্চনের পরিবার জানিয়েছে, তিনি বর্তমানে স্থিতিশীল অবস্থায় আছেন, মানসিকভাবে ইতিবাচক এবং চিকিৎসকের পরামর্শ মেনে চলছেন। স্ত্রী ঝুমুর কাঞ্চন বলেছেন, ওনার শারীরিক অবস্থা ধীরে ধীরে ভালো হচ্ছে, তবে চিকিৎসা দীর্ঘমেয়াদী হবে। গু এফডিসিতে দোয়া ও মিলাদ মাহফিল। রাজধানীর এফডিসিতে সম্প্রতি শিল্পী, পরিচালক ও কলাকুশলীরা দোয়া মাহফিল আয়োজন করেন ইলিয়াস কাঞ্চনের আশু রোগ মুক্তির জন্য। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মিশা সওদাগর, ডিপজল, মৌসুমীসহ অনেক তারকা। তারা বলেন, ইলিয়াস কাঞ্চন শুধু একজন অভিনেতা নন, তিনি বাংলাদেশের সিনেমার একটি ইতিহাস ও আন্দোলনের প্রতীক। দোয়া মাহফিল পরিচালনা করেন এফডিসি মসজিদের ইমাম। সর্বস্তরের প্রার্থনা। দেশজুড়ে নিশ্চা নিরাপদ সড়ক চাই সংগঠনের উদ্যোগে বিভিন্ন স্থানে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিশেষ করে সিলেট, শ্রীমঙ্গল ও ঢাকার বাইরেও অনেক স্থানে তার সুস্থতার জন্য সাধারণ মানুষ প্রার্থনা করছেন। চিকিৎসকদের বার্তা। লন্ডনের ওয়েলিংটন হাসপাতালে চিকিৎসকেরা জানিয়েছেন, ইলিয়াস কাঞ্চনের চিকিৎসা প্রক্রিয়া সফলভাবে চলছে। তাকে নিয়মিত পর্যবেক্ষণে রাখা হয়েছে এবং পরবর্তী ধাপ হিসেবে রেডিয়েশন থেরাপি শুরু হবে অক্টোবরের মধ্যভাগে। বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গন ও কোটি ভক্ত এখন শুধু একটাই কামনা করছেন, ইলিয়াস কাঞ্চন দ্রুত ফিরে আসুন পর্দায়, আগের মতো প্রাণবন্ত হাসি নিয়ে।
চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক, বেদের মেয়ে জ্যোৎস্না খ্যাত জনপ্রিয় চিত্রনায়ক, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাবেক সভাপতি চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন সাহেব গত সাত মাস ধরেই কিন্তু তিনি শারীরিক অসুস্থতায় ভুগছেন। তার ব্রেন টিউমার হয়েছে। বলতে চাই, প্রায় কয়েক মাস ধরেই তিনি লন্ডনে বসবাস করছেন। অর্থাৎ ব্রেন টিউমারটি হওয়ার পরে তিনি মানসিকভাবে অনেকটাই ভেঙে পড়েছেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যম সেখানে এসেও তিনি কিন্তু দেশবাসীর কাছে, সর্বস্তরের মানুষের কাছে তিনি দোয়া প্রার্থনা করেছেন।
তো আসলে আমি ব্যক্তিগতভাবে বর্তমান যেহেতু বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির একজন কার্যনির্বাহী সদস্য, আমি নির্বাচনের প্রায় যদি বলতে চাই যে এক মাস আগে এই জনপ্রিয় চিত্রনায়ক শক্তিমান অভিনেতা ইলিয়াস কাঞ্চন সাহেবের হাত ধরেই কিন্তু আমার বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির যাত্রাটি শুরু হয় এবং এই ব্যক্তিটির সাইনের মাধ্যমেই কিন্তু আমি আজকে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্য।
এবং এক সময় একই টাইমে ধরতে গেলে আসা, খুব সিনসিয়ার ছিল। বাংলাদেশে প্রথম যদি কোনো নায়ক ডান্সের উপর প্র্যাকটিস করে ফিল্মে আসার পর, তার সে সবসময় বলতো যে জিতেন্দ্র কি ধরনের নাচ নাচতো বোম্বাইতে, আমাকে এই নাচটা শিখতে হবে। এর আগে আমরা সাধারণত গান বাজনা করছিলাম, যারা নাচের আর্টিস্ট তাদেরকে দিয়ে ছবিতে নাচ টাচ করাইতাম, কিন্তু নায়ক নায়িকাদেরকে ওইভাবে নাচাইতে পারতাম না টেকনিক্যালি। কাঞ্চন সাহেব সেই অভাবটা পূরণ করছে। অর্থাৎ ফিল্মে আসার পরেও সে প্রচণ্ডভাবে নাচের প্র্যাকটিস করে, গানগুলোতে আমরা নাচের মুদ্রা মুদ্রা দিতাম। কাঞ্চন সাহেব একসময় প্রচুর ছবি করছে সোশ্যাল। কাঞ্চন সাহেবের সবচেয়ে বড় গুণ হলো অনেকদিন কাঞ্চন সাহেব বেঁচে থাকবে এই পৃথিবীতে নিরাপদ সড়ক নিয়ে। এটা ফিল্মের লোক হয়ে সে আমাদের অঙ্গনের লোক হয়ে যেভাবে এই ধরনের ওয়ার্ক করতেছে, সব জায়গায় যাচ্ছে, সব জায়গায় ইয়ে করতেছে, এই যেটা সেবামূলক কাজ করতেছে, এটা আমাদেরকে যেভাবে কাঞ্চনকে বেঁচে রাখবে, কাঞ্চন বেঁচে থাকলে কাঞ্চন যে চলচ্চিত্র অঙ্গনের লোক।